মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান ছিল যে একটু খোঁজ করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নিদান অনুযায়ী মমতার অনুগামী তৃণমূলের একজন লুম্পেনের কথাবার্তা শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে?
কি বলা হচ্ছে না, বলা হচ্ছে তৃণমূল রাজপথেতে নেমেছে শান্তির সাথে, এবং তৃণমূল শান্তির সাথে যেখানে সেক্ষেত্রে অন্যরা কেউ ট্রোল করতে পারবে না মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কোনো রকম যদি কুরুচিকর মন্তব্য করা হয় তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ, আদালতের শরণাপন্ন হবেন না। তাদের মা বোনেদের ছবি বিকৃত করে তাদের বাড়ির দরজায় দেওয়ালে টাঙিয়ে দেওয়া হবে এবং সেক্ষেত্রে কিন্তু এই শান্তি বাহিনী তারা পাহারা দেবে, তাদের ভাষা অনুযায়ী যেটা বোঝা যাচ্ছে। আচ্ছা বলুন তো, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় বেশি কেন ট্রোল হচ্ছেন সব থেকে বেশি? এমনিতেই আটকাল 12 মাস তিনি ট্রোলের শিকার হন, কিন্তু সারা ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি সব থেকে বেশি ট্রোলের শিকার হচ্ছেন, কারণ এই রাজ্য তথা অন্যান্য রাজ্যে ধর্ষণ কাণ্ড ঘটলেও, ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটলেও মুখ্যমন্ত্রীর যে মারাত্মক সব বয়ান, সেই বয়ানের জেরেই তিনি ট্রোলের শিকার হন। কিন্তু এখন তো তার ট্রোলটা ইম্পর্টেন্ট নয়, এখন মানুষ প্রতিবাদ করছে, জন আন্দোলন রাত দখল করছে, দিন দখল করছে এবং পদ্ম শিবিরকে বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, কারণ তিনিই বলেছিলেন একটু ফোঁস করতে। এবার এই তৃণমূলের লুম্পেন এক নেতা, আমি জানি না ছোট বড় মাঝারি নেতা, ঠিকভাবে চিনিও না এই নেতাকে, তো তার মুখের ভাষা এক্ষেত্রে নাকি হিংসা ছড়ায় না, এক্ষেত্রে হিংসে ছড়ায় না। তো এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কর্মকর্তা, দলীয় নেতা, তাদের মুখের ভাষা।
পৃথিবীর একমাত্র মুখ্যমন্ত্রী, পৃথিবীর একমাত্র মুখ্যমন্ত্রী ধর্ষণ এবং খুন হয়ে গেলে সেক্ষেত্রে তিনি লাভ অ্যাফেয়ার, ছোট ঘটনা, এইসব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। আর যার জন্য তিনি সব থেকে বেশি ট্রোলের শিকার হন। কারণ বিভিন্ন রাজ্যেই মুখ্যমন্ত্রী রয়েছে, সবকটা রাজ্যেই মুখ্যমন্ত্রী রয়েছে এবং সমস্ত মুখ্যমন্ত্রীদের তুলনায় সব থেকে বেশি ট্রোল বা গালাগালি খাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা তৃণমূলও জানে ভালোভাবে। তাই তারা বিরোধ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী নেতা। কিন্তু এই ঘটনা ঘটছে কেন? বিভিন্ন রাজ্যেই তো ধর্ষণ হয়ে থাকে, তার সত্ত্বেও সব থেকে বেশি পরিমাণে গালাগালি খাচ্ছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায়? অবশ্য আমি কাউকে গালাগালি দিতে বলছি না, দিতে বলি না বা দিতে বলবো না, কিন্তু এই হচ্ছে সরকারের ভাষা। সরকার নাকি শান্তির সাথে রাজপথে নেমেছে। কিসের জন্য নেমেছে? অন্যায়ের প্রতিবাদ করতে। আর সেই অন্যায়ের প্রতিবাদ এখন কিন্তু এই রাজ্যে থেমে নেই। তারা জানে হয়তো দেশ এবং দুনিয়া জুড়ে অন্যায়ের প্রতিবাদ হচ্ছে। আরজিকর ইস্যুটা কিন্তু সরকারকে অত্যন্ত বিড়ম্বনায় ফেলেছে। তার জন্য মাথা নষ্ট বা মাথা গরম করে মুখ্যমন্ত্রী ভুল ভাল আংবাং অনেক কিছুই বকেছিলেন এবং তারপর নিজের সোশ্যাল মিডিয়ায় এসে আবার জাহিরও করেছেন তার নামে অপপ্রচার করা হচ্ছে, তিনি আসলে বলছেন না, চাকরি খেয়ে নেবে যারা আন্দোলন করছে, আরজিকর হাসপাতালের স্টুডেন্ট, জুনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তারদের সাহায্যও পাচ্ছেন ব্যাপক পরিমাণে, তো সেক্ষেত্রে চাকরি খেয়ে নেওয়া হবে, তাদের পাসপোর্ট তৈরি হবে না, এফআইআর করবে ইত্যাদি ভুলভাল অনেক কিছু বকিয়েছিলেন, অনেক কিছু বকেছিলেন, ভুলভাল ইল্লিগাল কথাবার্তা, বেআইনি কথাবার্তা। সংবিধানের রক্ষাকর্তা একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি কীরকম মানুষকে চমকান ধমকান সেটা দেশ জানে, পুরো দেশ জানে। এই ধমকানো চমকানোর সময় শেষ। অরিজিৎ সিং থেকে আরম্ভ করে বর্তমানে আরজিকর হাসপাতালের যিনি প্রিন্সিপাল, তিনিও কিন্তু গান ধরেছেন, তিনিও প্রতিবাদ সরব হয়েছেন প্রতিবাদে। অর্থাৎ এখন কিন্তু একটা পরিবর্তনের ইঙ্গিত আসছে। যে নোংরামি, যে ঢিলেমি, যে অভদ্রতা, যে চমকানো ধমকানো রীতি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দলবলের, সেটা কিন্তু অবিলম্বে পরিবর্তন করতে হবে। এইভাবে চোখ রাঙানি, ধমকানো চমকানো দিয়ে পরিত্রাণ পাওয়ার আর সময় নেই। কারণ এখন কিন্তু রাজপথ তৃণমূল যতটা দখল করেছে তার থেকে 10 গুণ বেশি রাজপথ দখল করেছে এই রাজ্যের মহিলারা। এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে জানান দিচ্ছে, স্পষ্ট বার্তা দিচ্ছে যে নারীদের সম্মান নিয়ে যখন ছিনিমিনি খেলা হচ্ছে, ধর্ষণ হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে একজন মুখ্যমন্ত্রীর মুখের নোংরা ভাষা, সেগুলো লাভ অ্যাফেয়ার, সেগুলো ছোট ঘটনা, এইসব বলে দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা অপরাধীদের ইন্ধন যোগানো ছাড়া আর কিছুই নয়। তার জন্য বাংলার বুকে আরজিকরের সেমিনার রুমে একজন মহিলা চিকিৎসককে জীবনে থাবা মেরেছে এই সমস্ত ধর্ষণকারীদের একটা চক্র। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছোট ঘটনাই বলতেন, যদি আরজিকর হাসপাতালের পরিবর্তে এই ঘটনার ঘটনাস্থল যদি রাজ্যের অন্যত্র অন্য কোনো জায়গায় যদি কোনো দলিত বা আদিবাসী মহিলাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটত, এর জন্য অবশ্যই দায়ী যে মুখ্যমন্ত্রীর আগের বাচন, তার বাচনভঙ্গি ছিল লাভ এফেয়ার, এগুলা ছোট ঘটনা। আর এবার কিন্তু খেসারত দিতে হচ্ছে বেশি পরিমাণ গালাগালি, এই জন্যই কিন্তু খাচ্ছেন মুখ্যমন্ত্রী। তিনি সেই কাজটাও করেছেন। তিনি যদি সেই কাজ না করে থাকেন, তিনি যিনি দোষীদের উপযুক্ত শাস্তি দিতে পারতেন, তাহলে এই রাজ্যে অপরাধীরা এই ধরনের অপরাধ করার আগে তারা ভয়ে থরথর করে কাঁপত। কিন্তু আসলে না, তাদের কাঁপন ধরাতে এবার রাজ্যের মহিলারাই কিন্তু এবার সমবেত হয়ে রাজপথ দখল করছে চোখে চোখ রেখে। আর সেই সমবেত কোটি কোটি মহিলার রাজপথ দখলের কাছে তৃণমূল কংগ্রেসের রাজপথ দখল এবং তাদের এই অশুভ বয়ান, তাদের নোংরা বয়ান, আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের সরকারকে আরও বেশি বেশি করে বিপাকেই ফেলেছে।